খালি গায়ে না।
আচ্ছা, থাক, আপনি যদি না যান তাহলে অসুবিধা না, উনি থাকুক, উনি করে দেবেন।
আচ্ছা, এটা রিসিভ করবো।
ওই যে ওনার বাবা মা।
হ্যাঁ, বাবা
আমার এই যে আজকে মানে ঢাকা
বড় মেয়ে।
চেয়ার লাগবে, চেয়ার লাগবে, চেয়ার লাগবে।
দেখ, আপনি আপনাকে পাঁচটা কিছু তো এই দুইটা ছাগল দিল। হ্যাঁ, সবার জন্য দোয়া, যারা দিচ্ছে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
কিডন্যাপ করেছে না, কিডন্যাপ রাখার দরকার ছিল ছাগলের।
ছিনতাইকারী।
আর এই যে সেবক সেবক সভাপতি সাহেব আছে, উনি আপনাদের দেখভাল করবে সবকিছু, কোনো সমস্যা হলে জানাবেন, ঠিক আছে?
আমার নালিতাবাড়ি বাড়ি।
আর মাঝে মাঝে
হেরা এসে ঢাকা থেকে এই ছাগল দিল, আমনে করে হেরা ঢাকা থেকে দিল।
মানে এদের মাধ্যমেই।
আমার তো বাজারে আমি চাই না,
চাচা এদিকে আসেন।
না, ধরে নিয়ে যান, বুঝালেন,
মেয়ে বাচ্চা আমি চাই কি করবো?
যাক, ছাগলটা রিসিভ করে নেন, হ্যাঁ।
এই যে নেন, আপনার মেয়ের জন্য দিয়ে গেলাম, দোয়া করেন, ওরা বলেন যেন
এক হাজার বার বাবা দোয়া করি আমি
আগা আগা বোকা লোক কিচ্ছু বোঝে না।
দোয়া করতাম না।
ছাগল বাচ্চা চিন্তা করে দেয়।
ভাই, তুমি যাও। আর ই ভাই, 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 ভাই দিকে শোন।
তুমি
বন্ধ আর লাগতো না বাবা রে, বাবা রে, আনারে নবদ দে।
হ্যাঁ, আমাদের সবার জন্য দোয়া করেন।
ওই ওই
ভিডিও নিয়ে দিলি ব্যাগ। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও নাও। বলবো।
হ্যাঁ, বলুন।
আমরা সেবক টিম এবং ঢাকা কেপিবি ফ্রেন্ডস ক্লাব এবং কদমতলা যুব সমাজের উদ্যোগে আমরা এখানে হাসিনা আপা, যিনি তার বন্যার সময় পাঁচটা ছাগল ভেসে যায়, তার এই ছাগলের ক্ষতিপূরণ হিসেবে আমরা আমাদের টিমের মাধ্যমে তার বাবার হাতে দুটো ছাগল দিয়ে গেলাম পুনর্বাসনের জন্য।
ছাত্র সমাজ, যুব সমাজ।
আমরা আপনারা দোয়া করবেন, আমরা আশা করি এই ছাগল দুটো থেকে যেন তার পরবর্তীতে আরো আয়ের পথ বর্ধিত হয় এবং আরো ছাগলের বংশবৃদ্ধি হয় এবং সে যেন তার যে ক্ষতিটা হয়েছে সেটা পুষিয়ে নিতে পারে। সবাইকে ধন্যবাদ।
আমিন।
হ্যাঁ, thank you.
বন্ধ করেন।